নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সামুদ্রিক বাল্কুর মাছের ঝাল। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি ঝটপট দেখে নেওয়া যাক। আমরা তো পুকুরের বাল্কুর মাছ খেয়েছি, আপনারা কে কে এই সামুদ্রিক বাল্কুর মাছটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এই ফার্স্ট টাইম এই মাছটা খাচ্ছি। এই মাছগুলো দেখতেও কতটা সুন্দর দেখুন। আমি কিভাবে মাছটা কেটে নিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এখানে 1 চামচের একটু কম লবণ দিয়েছি, যেহেতু এটা নদীর মাছ, খেতে একটু নোনতা প্রকৃতিরই হয়। তারপর আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণ তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর হাতের সাহায্যে ভালোভাবে লবণ, হলুদ এবং তেলটা মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে ঝাল বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি একটু বলে দিচ্ছি। আমি এখানে আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, চিনি এবং টমেটো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে এভাবে সুন্দর করে ভেজে নেব। এভাবে মাছগুলোকে পরপর একটার পর একটা দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একদিক ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে আর একদিক ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে সমস্ত মাছগুলোকে ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সময় উনুনের আঁচ বা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি 4টে মাছ প্রথমে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে মাছগুলোকে তুলে নেব। এবার পরের ব্যাচের মাছগুলোকে একইভাবে ভেজে নেব। এভাবে আমি পরপর সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারাও একইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেবেন। আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনিটা এরকম ক্যারামেলের মতন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। এখানে আপনারা হলুদ এবং লঙ্কার বাটাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা। আমি আদাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ মশলার মধ্যে থেকে তেল ভালোভাবে ছেড়ে আসছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটো দিয়েছি যাতে রেসিপির মধ্যে আলাদা একটা কালার আসে। তারপর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। আমি এখানে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু আমি এখানে ঝাল দেয়া বানাচ্ছি তাই এভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দের মতন আলুগুলোকে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মশলার সাথে ভালোভাবে আলুটাকে কষিয়ে নিয়েছি। আলুটা ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প পরিমাণ জল। আমি এখানে যতটা ঝোলের প্রয়োজন ততটা পরিমাণ জল দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন কম বেশি করে নিতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতন কুক করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি আগে থেকে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 2-3 মিনিট ভালোভাবে রান্না করে নিলে তৈরি আমাদের সামুদ্রিক বাল্কুর মাছের এই অসাধারণ রেসিপিটি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ভালো খাওয়ান। Tata, bye bye.